প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন একটা এই কার্ড করে নিন, ঠিক আছে। এই কার্ড করলেই কিন্তু প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবে, ঠিক আছে। কীভাবে করবেন, কারা আবেদন করবে, সে করতে পারবেন, সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই কন্টিনিউ থাকবে, সম্পূর্ণ কিন্তু তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অনুরোধ করবো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল। দেখতে পাচ্ছ এখানে কী তারপর বলছে, e shram card, এই কার্ড করলে প্রতি মাসে হাজার টাকা করে কিন্তু সরকার দেবে, ঠিক আছে। কত টাকা করে? তিন হাজার টাকা করে কিন্তু সরকার দেবে। আধার কার্ড ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। যদি তোমাদের আধার কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তবেই কিন্তু এখানে আধার কার্ড করতে পারবে। আর অবশ্যই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে, বোঝা গেল। চলো আমি এখন এই প্রতিবেদনটাতে কী বলা হয়েছে সব কিছু ডিটেলসে আলোচনা করতেছি। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সুখবর পেল সারা হতি মানুষ। e shram card বা e shram card এর মাধ্যমে হাজার নয়, দু হাজার নয়, একেবারে তিন হাজার টাকা করে ভাতা দেওয়া হচ্ছে আবেদনকারী প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে, কিন্তু টাকা কিন্তু ঢুকে যাচ্ছে, ঠিক আছে। যদিও এই প্রকল্পে নতুন নয়, তবে অনেকেই এই প্রকল্পের সম্বন্ধে জানেন না। বিশেষ করে গ্রাম ও প্রান্তিক মানুষদের কাছে অনেক সময় অনলাইনে বিভিন্ন খবর জানা থাকে না, তাই জনস্বার্থে প্রচারের উদ্দেশ্যে এই প্রতিবেদন, ঠিক আছে। যারা এখনও জানে না কীভাবে এখানে আবেদন করতে হবে, কত টাকা পায়, কীভাবে টাকাটা ঢোকে, কীভাবে টাকা ঢুকলে স্ট্যাটাস চেক করবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করেছি আমি, ঠিক আছে। তো এই প্রতিবেদন প্রতিবেদনটা আমি ধীরে ধীরে আলোচনা করবো, তোমরা কিন্তু অবশ্যই কন্টিনিউ দেখবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছু দেখতে পাচ্ছ। এখানে e shram card এ কীভাবে অ্যাপ্লাই করবে, আবার অ্যাপ্লাই করলে কীভাবে তিন হাজার টাকা করে প্রতি মাসে পাবে দেখে নাও। এবার e shram card পেতে হলে কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা লাগে, কী কী নথি লাগবে, কী কী সুবিধা পাবেন, প্রতি মাসে কত টাকা পাবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা আমি করেছি, ঠিক আছে। সরি, একটু ডিস্টার্ব করছে। এই প্রকল্পে থেকে টাকা পেতে শুধু করতে হবে আবেদন, আবেদন করলে কিন্তু টাকা পেয়ে যাবে। তাহলে প্রতি মাসে ঘরে বসে নিশ্চিত ভাতা পাবেন আপনিও। দেশের কয়েক কোটি মানুষের অ্যাকাউন্টে ইতিমধ্যে কিন্তু টাকা ঢুকে গেছে তিন হাজার টাকা করে, ঠিক আছে। তো আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা টাকা কীভাবে চেক করবে সব কিছু বলবো। দেখতে পাচ্ছ এখানে। তারপর কি e shram card কারা কারা করতে পারবে, ঠিক আছে, কারা কারা করতে পারে e shram card সেটা একটু দেখে নাও। আগামী দিনেও যারা e shram card অনলাইনে আবেদন তথা e shram card আবেদন করবেন তাদেরকে এই সুবিধা দেবেন বলে জানিয়েছে কেন্দ্র, ঠিক আছে। আর দেশের সকল গরিব ও মধ্যবিত্ত অসংগঠিত ক্ষেত্রের মানুষদের অবসর জীবনকে সুরক্ষিত করার জন্য এই e shram card যোজনা অনেকদিনই আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেছিল, ঠিক আছে। নরেন্দ্র মোদী কিন্তু এই e shram card প্রকল্পটা, এই স্কিমটা কিন্তু শুরু করেছিল, ঠিক আছে। যারা এখনও আবেদন করবে তারাও কিন্তু এই টাকাটা পাবে, যারা আগেও আবেদন করেছে তারাও কিন্তু এই টাকাটা পাবে, ঠিক আছে। এবারে জেনে নেওয়া যাক এই e shram card এর সুবিধা পাওয়ার জন্য কী কী যোগ্যতা থাকা দরকার, ঠিক আছে। এখানে টাকা পেতে হলে টাকা পেতে কী কী যোগ্যতা লাগবে, কীভাবে তারা আবেদন করতে হবে, ঠিক আছে, সেই সব বিষয় কিন্তু এখন আমি আলোচনা করব, ঠিক আছে। তারপর দেখে নাও এখানে e shram card এর সুবিধা ও অসুবিধা, e shram card এ কী সুবিধা রয়েছে আর কী অসুবিধা রয়েছে সেটা একটু দেখে নাও। মূলত অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সুবিধার জন্য বিশেষ প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, ঠিক আছে। এটা কিন্তু কেন্দ্র সরকারের প্রকল্প। দু হাজার একুশ সালে আগস্ট মাসে শুরু হয়েছিল শ্রমিক কার্ড স্কিম, ঠিক আছে। এই প্রকল্পের আওতায় যারা নাম নথিভুক্ত করেন তাদের দেওয়া হয় e shram card, ঠিক আছে। এই প্রকল্পের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন ক্ষেত্রের যত অসংগঠিত শ্রমিক বা কর্মী আছেন তাদের তালিকা করা, ঠিক আছে। এই e shram card থাকলে ষাট বছর বয়সের পর থেকে পেনশন পাওয়া যায়, মেলে নানান রকম আর্থিক সুবিধা এবং সুরক্ষা। এই কার্ড পাওয়ার জন্য আবেদন করতে হয় e shram e shram যে e shram card এর যে অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। এখনও পর্যন্ত দেশের মোট কুড়ি কোটি মানুষ e shram card আওতায় নাম নথিভুক্ত করেছেন, যার মধ্যে দুই কোটি মানুষকে এর সুবিধা দিয়েছে কেন্দ্র সরকার, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু এখানে e shram card এর যে অফিস পোর্টাল বা ওয়েবসাইটটা রয়েছে সেখানে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। ষাট বছর পার হলেই কিন্তু এখানে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে। দেশের কিন্তু এখনও কি কুড়ি কোটি মানুষ অ্যাপ্লাই করেছে, ঠিক আছে, এই এই প্রকল্পে। এই পেন কুড়ি কোটির মধ্যে কিন্তু শুধু কত দু কোটি মানুষ কিন্তু এই সুবিধা পাচ্ছে, ঠিক আছে, এখন এখনও পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছ which benefit will you get in e shram card, ঠিক আছে, কী কী বেনিফিট রয়েছে সেটা একটু দেখে নাও। যাদের কোনো স্থায়ী রোজগার নেই তাদের ষাট বছর বয়সের পর প্রতি মাসে নিশ্চিত তিন হাজার টাকা করে পেনশন দেয় কেন্দ্র, ঠিক আছে। শ্রমিক কার্ড ব্যক্তিদের প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা আওতায় এক লক্ষ টাকা, ঠিক আছে, দুর্ঘটনায় বিকলাঙ্গ হলে আরও দুই লক্ষ টাকা, মারা গেলে বিমা দেওয়া হয়, ঠিক আছে। তারপর তিন নম্বরে কী বলা হয়েছে সেটা একটু দেখে নাও। e shram card থাকলে সেই ব্যক্তির সন্তানের বিনামূল্যে বই, সাইকেল এবং স্ত্রীকে সেলাই মেশিন কিন্তু ফ্রিতে দেওয়া হয়, ঠিক আছে। তারপরে শ্রম কার্ড থাকলে ব্যক্তিদের আবাস যোজনার সুবিধাও কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে। আবাস যোজনার যে টাকা থাকে সেটাও কিন্তু এখানে পাওয়া যায়। তারপর দেখে নাও এখানে e shram card কারা কারা করতে পারবে, e shram card কারা কারা করতে পারবে সেটা একটু দেখে নাও। উপরোক্তের ছেলে মেয়ের পড়াশোনায় খরচও পাওয়া যায় সরকারের থেকে, ঠিক আছে। পরিচয়পত্র হিসেবে e shram card একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে কাজে লাগে, ঠিক আছে। e shram card দেশের যে কোনো রাজ্যে গ্রহণযোগ্য, ঠিক আছে। এছাড়াও এর সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা থাকলে দেশের যে কোনো প্রান্ত থেকে রেশন কিন্তু নেওয়া যাবে, ঠিক আছে। এটা কিন্তু e shram card এর একটা বেনিফিট রয়েছে। তবে দেখতে পাচ্ছ who will get e shram card, ঠিক আছে। তারপর দেখে নাও একজন ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে। কারা কারা e shram card করতে পারবে, একজনকে ভারতীয় নাগরিক হতে হবে, বয়স সীমা হতে হবে কত, ষোলো থেকে উনপঞ্চাশ উনষাট বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে। কোনো অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে কাজে যুক্ত থাকতে হবে, অর্থাৎ কোনো স্থায়ী রোজগার থাকা চলবে না, বোঝা গেল। তারপর সরকারের কাছে আয়কর জমা দেওয়া বা ইপিএফও, ইএসআইসি ইত্যাদি নাম থাকা চলবে না, ঠিক আছে। তারপর দেখে নাও documents need to apply in e shram card, key key documents লাগবে e shram card করতে গেলে। প্রথমে কি লাগবে, আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ড লাগবে, নিজের এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, প্যান কার্ড লাগবে, আধার কার্ড মোবাইল নম্বর লাগবে, ব্যাংকের পাসবই লাগবে, ঠিক আছে। এগুলো কিন্তু ডকুমেন্টস লাগবে e shram card করার জন্য, ঠিক আছে। এটা তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। e shram card online আবেদন, ঠিক আছে, অনলাইনে কীভাবে আবেদন করবে সেটা একটু দেখে নাও। প্রথমে e shram card এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু ওয়েবসাইটে চলে যেতে পারো, ঠিক আছে। তারপর কি হোম পেজ খুললে ডান পাশে দেখতে পাবেন নিউ রেজিস্ট্রেশন বাটন, এতে ক্লিক করুন। এরপর রেজিস্ট্রেশন অন ই লেবার বাটনে ক্লিক করুন, ঠিক আছে। মোবাইল নম্বর দিলে দিতে হবে, ঠিক আছে। নিজের আধার লিঙ্ক করা মোবাইল নম্বর বসিয়ে ওসি নোটিপিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আধার কার্ড আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকতে হবে, তবে কিন্তু হবে, নইলে কিন্তু হবে না, ঠিক আছে। আর যদি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু তোমাদেরকে সিএসসি সেন্টারে যেতে হবে, বোঝা গেল।
তারপরে সিন ওটিপিতে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর চার পাঁচ নম্বর কী বলেছে, ফোনে ওটিপি আসবে, ওটিপি লিখে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। নতুন পেজ ওপেন হবে যেখানে প্রকল্পের আবেদনপত্র পূরণ করতে হবে, ঠিক আছে। আপনার ব্যক্তিগত কাজের এবং ব্যাংকের বিবরণ সঠিকভাবে দিয়ে এই ফর্ম ফিল আপ করুন। এরপর নেক্সট করে পে নেক্সট করে পরের পেজে এসে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। হয়ে গেলে সাবমিট বাটনে প্রেস করুন। E shram card এর আবেদন শেষ। আপনার আবেদন গৃহীত হলে e shram card ডাউনলোড করতে পারবেন অথবা বাড়িতে ডাকযোগ পেয়ে যাবেন, ঠিক আছে। E shram card চেক বা e shram card list, e shram card টাকা, e shram card list, e shram card টাকা সংক্রান্ত বিশদ জানতে সরকারি ওয়েবসাইটে কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, ধন্যবাদ।